হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back Angels blog. তো আজকে আমরা চলে আসছি এগারো নম্বর রোড বনানীতে ফুচকা খাওয়ার জন্য, ফুচকাওয়ালিতে। আর আমার সাথে আছে অনু। হাই বলো, হাই আর এখানে অনেক মজার মজার ফুচকা পাওয়া যায়, তো তোমরাও চলে আসতে পারো।
হাই।
এটা ঠিক আড়ং থেকে একটু সামনেই পড়ে।
এই তো ফুচকাওয়ালিতে আমরা এসে বসে আছি। ফুচকা অর্ডার করা আমাদের এদিকে শেষ, কারণ প্রচুর ভিড় থাকে, সিরিয়াল পাওয়া যায় না, যার কারণে আগে আমরা অর্ডারটা করেছি। আর বসার জায়গাও খুবই সীমিত। তো এখানে আমরা দুই ধরনের ফুচকা অর্ডার করেছিলাম, প্লেটার আর পেশোয়ারি। দুটাই খুবই মজার ছিল। পেশোয়ারিটা মূলত আপনার বিফ দিয়ে করা, আর হচ্ছে পুদিনা পাতা দিয়ে চাটনি, আর ওদের একটা সিগনেচার চাটনি আছে সেটা দিয়ে করা ছিল। আর এটা কিন্তু সাথে টক দিয়েও ছিল, মিষ্টি দিয়েও ছিল, দারুণ মজা এটা খেতে। এটাও আমাদের খেয়ে খুবই ভালো লেগেছে। এর আগেরবার আমি যখন এসেছিলাম তখন দই ফুচকাটা নিয়েছিলাম, সেটাও মজা। চিকেন একটা ফুচকা আছে, সেটাও অনেক মজা। আর প্লেটার যেটা, সেটা হচ্ছে চার ধরনের ফ্লেভার দেয়া। আর এখানে আমরা চটপটি অর্ডার করেছি, এই যে চার ধরনের ফ্লেভার দেয়া। এখানে হচ্ছে ঝাল ফুচকা আছে, দই ফুচকা আছে, পুদিনা পাতার চাটনি দিয়ে একটা ফুচকা আছে, আর একটা আছে চিকেন কিমা আর হচ্ছে চিজ দিয়ে বানানো। তো পুরাটা ফুচকার আইটেমগুলো এত মজা ছিল, আমি কখনোই এত মজার ফুচকা খাইনি। এত বছর ধরে ফুচকা চটপটি খাই, কিন্তু এটার মতো মজা ফুচকা আমি কখনো খাইনি। দারুণ মজা ছিল। আর ফুচকার সাইজগুলো বেশ বড় বড় ছিল, হা করে পুরোটা মুখে নেওয়ার মতো কোনো অবস্থা নাই। এটার ভিতরে বিফ আর পুদিনা পাতার চাটনি, আর ওদের ফুচকাওয়ালির একটা স্পেশাল একটা চাটনি আছে, সিগনেচার চাটনি, সেটাও দিয়েছে। আর এটা হচ্ছে চিজ ফুচকা, এটার মধ্যে কিন্তু চিকেন কিমা দিয়ে বানানো। এটাও সেই ধরনের একটা মজা ছিল, তার কি বলবো। দেখতেই পাচ্ছেন পুরাটার ভিতরে কিন্তু চিকেন কিমা দেয়া। আর এটা ছিল দই ফুচকা। প্রতিটা ফুচকাই এত মজা ছিল। এটা ছিল ঝাল ফুচকা, এটাও দারুণ মজা ছিল। প্রত্যেকটাই অনেক টেস্টি ছিল। আর অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন এই ফুচকা।